কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, আমার পীর মুর্শিদের খেলা। ঠিক কিনা? ঠিক কিনা? একটু জোরে কন না। কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, আলী হায়দর সাহেবের খেলা। কন মারহাবা। হাদিসের বর্ণনা অলিগণ মরে না, কিছু কিছু কানার দলে কুরআন পড়ে না, ঠিক কিনা? হাদিসের বর্ণনা অলিগণ মরে না, মুনাফিক কুরআন হাদিস পড়ে না। হাদিসের বর্ণনা অলিগণ মরে না, হাদিসের বর্ণনা অলিগণ মরে না। কে বুঝিবে আল্লাহর অলির প্রেমের খেলা? কেউ বুঝিতে পারে না রে অলি আল্লাহর খেলা, আমার পীর মুর্শিদের খেলা। বলো, কেউ বুঝিতে পারে না রে অলি আল্লাহর খেলা, পীর মুর্শিদের খেলা। কন মারহাবা। ও বন্ধুরে, যেই শাহপরানে যেই শাহপরানে ফাঁক থাইকা অগণিত কবুতর উড়াইতে পারে, এই লোকটা কি সাধারণ অলিনি? এদের বিরুদ্ধে কথা কইলে ইমানটা থাকবো নি? যেমন ভাবে ঘরের বউয়ে ঝগড়া করলে বউরে তালাক দেয়, দেখি না? আইন তালাক বাইন তালাক, কত তালাক দে। আমিও বললা দিয়া যাই রে টঙ্গি টিলার বাবা, কেউ যদি মা বাবার খেদমত না করে, হয়তো অলির মহাব্বত না থাকে, যদি আল্লাহর ইবাদত ভিতরে না থাকে, যদি নবীর মহাব্বত অন্তরে না থাকে, যেমন ভাবে বউয়ের ঘরের বউরে আইন তালাক দেই, এমন ভাবে তোমার ইমানটা হইয়া যাইব বাইন তালাক। ঠিক কিনা? আমি কিন্তু আবার জোয়ান বেড়া তো, জোয়ান ফুলা তো, আমি কিন্তু একটু গরম, কথা না কইলে ভাল লাগে না। আর এখানে অতলা মানুষ দাঁড়ায় রয়েছেন, কতলা মানুষ বৈশা রয়েছেন, কতলা মানুষ টিপে টাপে ফ্যান্ডেলে ভরে গেছে গা। যদি কথা না কন, আমি কি একলা চিল্লে গলা ভেঙ্গে লাইতাম নাকি? আপনার কি তা কন? কথা কইবেন নি? কইবেন নি? আমার জিকির জিকির তো হইব, হই জিকির হইব, শান হইব, গান হইব, হইতো নি? অন্তত পক্ষে ওই বেগানা মহিলা থেকে যাতে আমরা বাচ্চা এখানে আসতে পারি, এই উদ্দেশ্যে জিকির হইব, ঠিক কিনা? দেখেন, আমি গত গত দুই দিন আগে মাহফিলে গেছিলাম নবীগঞ্জ, একদিকে গান আরেকদিকে ওয়াজ। ইয়া কয় পীর সাহেব কয় ভাই ভাই মা প্যান্ডেলে তো মানুষ নাই, আপনি একটু কিছু করেন। কি আর করুম, কইম যার ভিতরে প্রেম আছে এরা এমনি আইবো, ঠিক কিনা? ওইটা একটু যুবকরা লইয়া যখন মুর্শিদি মারলাম, আলহামদুলিল্লাহ দেখলাম প্যান্ডেলের টিপে টাকা হয়ে গেছে গা। তো আমার যুবক ভাইদের জন্য আমরা মুর্শিদি গাই। কাদের জন্য? যুবক ভাইদের জন্য। এরা যাতে গানের প্যান্ডেল থেকে বাচ্চা যাতে এই জান্নাতের বাগান আইসা মুর্শিদকে টান দিয়ে অন্তত মুর্শিদের পরে যাতে আমার আল্লাহরে ডাক দেয়, ঠিক কিনা? এই কারণে একটু এই এই ইমরান স্টেজ আসো। নাম কি আপনারা? লাইনারে লাইছেন, একটা শান গাই, একটা শান গায়ে পরে লাইনটা ধরি, ঠিক আছে? এই তুমি কই? বসো বসো। একটা কথা মনে রাখেন, এখানে যতক্ষণ বসে থাকবেন ততক্ষণ আপনার আমলনামায় সওয়াব হবে। এক একটা কথা, আল্লাহর ওলির কথা, নবীর কথা, কোরআন তেলাওয়াতের কথা শুনলে সওয়াব আছে না নাই? অন্ততপক্ষে ওলিদের দরবার থেকে আমরা এই সওয়াবটা নিতে পারি। সকলে কোন আমিন। তো সবাই একটু মহব্বত একটু জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়নে, মুর্শিদ মুর্শিদ কইরা গয়া আমার ঘুম আসে না নয়নে, আর নেই দেখা হবে গো মুর্শিদ জীবনে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আমি তোমায় ভালোবাসে পাগলের মতো যতই কাদাও কাঁদবর দয়াল জনমের মতো। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। লোক সমাজে হইলাম দোষী, লোক সমাজে হইলাম দোষী, তোমায় ভালো বাসিয়া লোকা রে বা নাই সে কান শাসন মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জাগাবেন রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জাগাবেন, আপনি আমার জীবনের জীবন আল্লাহর নবী নূর নবী নবী আমার জীবনের জীবন মাশাআল্লাহ আল্লাহ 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 মুর্শিদ নামে এত মহদ দয়াল নামে এত মদ খাইলে মদ ফোরাই না আমার মন গইয়া সগ দেওয়া নাওয়া মাশাআল্লাহ আল্লাহ দয়াল নামে রিয়াসা নামে হাই দর্শন নামে এত গো মধু গো আমরা রে কইরা সাজা দো গো মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ কল হারাইল কল হব দো কল হারাইল কল হব দো হইয়া নামে দেওয়ানা আমার মন গইয়া সে গো দেওয়া মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ প্রেম করিয়া প্রেম কেমরে রে দয়া প্রেম তো মোরে না মাশাআল্লাহ যে যাহারে ভালোবাসে সে তাহারে বলে না, বলো যে যাহারে ভালোবাসে সে তাহারে বলে না, প্রেম করিয়া প্রেম কমরে রে দয়া প্রেম তো মরে না মাশাআল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। কোন মারহাবা, আর জবান খোলা কোন মারহাবা। ওরে মুর্শিদের প্রেম জ্বালা অঙ্গ জলে জ্বালা কি দিয়া আনিবাই দয়ালের প্রেম জ্বালা অঙ্গ জলে জ্বালা কি দিয়া আনিবাই। ওরে জ্বালাইতে কতক্ষণ মারহাবা কন, নিবাইতে কতক্ষণ, জ্বালাইতে কতক্ষণ, নিবাইতে কতক্ষণ, জানি দয়ালের দয়া মায়া নাই, জানি দয়ালের দয়া মায়া নাই। ও মোর জ্বালা রে জ্বালা কি দিয়া আনিবাই মুর্শিদের প্রেম জ্বালা অঙ্গ জল জ্বালা কি দিয়া আনিবাই। কোন মারহাবা। আর কোন দন, আর কোন দন চাই না মুর্শিদ যাইতে আমায় সঙ্গে নিও। বলেন আর কোন দন চাই না মুর্শিদ যাইতে আমায় সঙ্গে নিও। ওরে বাতেলি মো লবি দিয়া মোর জানাজা না পড়ায় গো, আমার মুর্শিদেরই পাগল দিয়া মুর্শিদেরই প্রেমিক দিয়া মোর জানাজা পড়াই দিও যাইতে আমায় সঙ্গে নিও। আর কোন দন চাই না মুর্শিদ যাইতে আমায় সঙ্গে নিও। আরে বাজারের মার্কিনের কাপড় এই হুজাই ফির গায়ে না লাগায় গো, আমার মুর্শিদেরই সিরা তেনা মোরঙ্গেতে লাগাই দিও যাইতে আমায় সঙ্গে নিও। আর কোন দন চাই না মুর্শিদ যাইতে আমায় সঙ্গে নিও। কন্যা মারহাবা। আহলে সুন্নাত ছবি তুলো ওয়াল জামাত পাগলা বন্ধুর আগমন, কন মারহাবা। আরে আমাদের হবিগঞ্জ আমরা দুইজন ছোট মানুষ সারাটা হবিগঞ্জে মাহফিল করি। কন মারহাবা। কোথায়? সারাটা হবিগঞ্জ আপনাদের দোয়ায়, মা বাবার দোয়ায়। আমার কণ্ঠতে কিছু নরম পাইছেন, এই পাগলার কণ্ঠ কিন্তু গরম, টান মাইরা মাকে বন্ধ করতে পারে আজকে। কন মারহাবা। আমাদের ও কিন্তু শেষ করে দিব, ও কিন্তু আরেকটা মাহফিল করে রয়েছে। কন মারহাবা। তো আমি কিন্তু আসলে নরম, বুঝছেন, আমি কিন্তু ওর মতো চিল্লাইতে পারি না। ওদিক কেন ওইটা যে কি করবো, একবার গরম বানালে দোয়া করতাম ইনশাল্লাহ, দোয়া করবো, সমস্যা নাই, সবার জন্য দোয়া করবো। বিশেষ করে আমার যুবক ভাইরা যারা আইছে রে ভাই, আপনাদের প্রতি আমি খুব খুশি, অনেক খুশি, কারণ আপনার গানের প্যান্ডেল সাইরা দিমু না, সমস্যা নাই, তাইয়া এই গানের প্যান্ডেল সাইরা আপনারা যে আসছেন আমি খুব খুশি। সকালে কারণ মারহাবা। আর ভাই ওয়াজ করবো আমি একটা শান গেলে এক মিনিট, একটা শান আপনারা আমার সাথে মহাব্বতে, হ্যাঁ চ্যানেলে কইবেন এটা আরেকদিন যারা ওয়াজ শুনবো এরা দাওয়াত দিবার লাগিয়া। এবার একটা শান গাই, সবাই মহব্বতে গাইবেন তো? অতকান গাইছেন না, এখন কিন্তু গাউন লাগবো। কেটা কেটা গাইবেন হাতটা তুলে দেখান, আকার হাতটা আরো তুলে নেয়, ছবি তুলো, ভিডিও করে। এই টংগীটিলা দরবার শরীফে ইতিহাস করে দিয়ে দাও। নারে তাকবীর, ইয়া মানে আরো জোরে নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, টংগীটিলা দরবার শরীফ। সবাই কণ্ঠটা উচ্চ করে গাইবেন তো ইনশাআল্লাহ। কন কদবা, এটা অনেক লম্বা তো, হুজুর আই পড়ছে। আচ্ছা একটু শান গান, সবাই সবাই আওয়াজ দিয়ে গাইবেন তো। সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। বাবা মাওলানা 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 রে নূরের পতলা বাবা মাওলানা বাবা জোরে জোরে লানা মাওলানা মাওলানা রে নূরের পতলা বাবা মাওলানা। আইরে এই ভুবনে দিতে নাই যার তুলনা বাবা, এই ভুবনে দিতে নাই যার তুলনা, নূরের পতলা বাবা মাওলানা বাবা মাওলানা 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 রে নূরের পতলা বাবা মাওলানা। ওরে নিজে বাদশা নিজে কাজী, ওরে নিজে নৌকা নিজে মা আজি কন্যা মারহাবা। ওরে নিজে বাদশা নিজে কাজী, ওরে নিজে নৌকা নিজে মাঝি, ওরে নিজের বাবে নিজে রাজি মাওলা না বাবা, নিজের বাবে নিজে রাজি মাওলা না। নূরের পহতলা বাবা মাওলানা, বাবা মাওলানা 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 রে, নূরের পহতলা বাবা। সকল গান মারহাবা। এই মাহফিল আল্লাহ কবুল করক, মঞ্জুর করক। বাবারে যুবক ভাইরা আমার, আমার বিশেষ করে কালকে আমার পরীক্ষা, আমার কিন্তু ফাজিল ফার্স্ট ইয়ার ফাইনাল পরীক্ষা। এই ফাইনাল পরীক্ষাটা থয়া আমার রিয়াজ স্যার অনুরোধে অনেক আগে মাহফিলটা রাখছিলাম, ডায়েরি করে লিখে রাখছিলাম। এই কারণে অনুরোধটা আমি ওয়াদা রক্ষা করছি বাবা, আমি আর বেশি যাইতে পারতাম না। দেখেন রাত বাজে বারোটা দশ, যাইতে যাইতে তিনটা, সকালবেলা ওইটা পরীক্ষা দেওয়া লাগবে। সবাই দোয়া করবেন তো ইনশাল্লাহ আমার জন্য। আমার ভাই অনুরোধ করছে সংক্ষিপ্ত একটু দোয়া করে লাই। সব গুণ কোন আল্লাহ মাফ কইরা দাও এই জীবনের সব গুণ, তওবা করে আবার তওবা ভাঙ্গিলা, অবশেষে খাঁটি তওবা করিলাম। মাবুদ তুমি কি আসমানে না জমিনে রে আল্লাহ, না পাহাড়ে না দরিয়ায়, গত জীবনে কত খোঁজা খুঁজলাম তুমি আল্লাহর দেখা পাইলাম না। মাবুদ আমার যুবক ভাইরা হাত বাড়াইছে রে আল্লাহ, মাবুদ মুরব্বী বাবারা হাত বাড়ায় দিয়েছে, কারো মা নাই কারো বাপ নাই, যার মাটা নাই তার চোখের পানিটা ছল ছল কইরা কান্দে রে আল্লাহ। যার মাটা নাই বাড়িতে গিয়া রে কারে আম্মা কয়েকটা ডাক দিব, যার মাটা নাই তারে কেডা কইব ফুতুরে তো রাত্রে আইসস ঠান্ডা লাগছে রে, লেফ লয়া ঘুমায়া থাকে। যার মাটা নাই তারে কেডা কইব ফুতুরে তুই বর্তা পছন্দ করস না, তুই তো ডিম পছন্দ করস বাবা, তারা তোরে ডিম বিরান কইরা দে। ও মাবুদ আল্লাহ, যার মাটা নাই যার বাপটা নাই এতে মনে বালিশের সাথে মাথা লাগায়া এমন ভাবে কান্দে অনেক দিন। ও হইল, ও মাগো দেখি না তোমারে, এ ও আমি থাকি কেমন করে। কন্যা মা, আর জোরে কন মা, অনেক দিন হইল মাগো দেখি না তোমারে, এ ও আমি থাকি কেমন করে বাবা আমার যেমন কাবা ঘর, ও সে মায় আমার মদিনা, ও আমি থাকি কেমন কইরা। আল্লাহ রে তাকায় দেখো মাহারা সন্তান বাবার সন্তানটা চোখের পানি ফালায়া কান্দাছে রে আল্লাহ। মাবুদ ওই মা তো এমন মারি একই বাজে পড়ছে মায়ে আমায় কোলে লয়ে, আরেক বাজে পড়ছে না মায়ে মাগ মায়া শীত। আল্লাহ গো মায়ের গায়ের চাদর খানি আল্লাহ জাদুর গায়ে দিয়া সারাটা রাত্র কাটাইছে মায়ে অনলে বসি। আল্লাহ গো কার জানি কোন যুবক ভাইয়ের জানি মাটা নাই রে আল্লাহ। আল্লাহ আজকে জায়গায় জায়গায় যায় বারবার মা ফোন দেয়, ও ফুট কই আছো, কেমন আছো, খাইছো নি, চিন্তা করে আল্লাহ মাটা যদি চলনা যায় কেডাই রে আমারে জিগাইব, জিগাইবার মানুষ নাই। আল্লাহ মা বাবার কবরটার জান্নাতের বাগান বানাও, টংগীটিলা দরবার শরীফের রুজকে কবুল করো, মঞ্জুর করো। আমার যুবক ভাইরা যারা গানের প্যান্ডেল চাইরা এই জান্নাতের বাগানে আইছে গো, তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ আমার যুবক ভাইদেরকে কবুল করো, মুরব্বী বাবাদেরকে কবুল করো, আল্লাহ আলেম ওলামাদেরকে কবুল করো, আমার জীবনের গুনাহ মাফ করো, দাদা দাদির গুনাহ মাফ করো। আল্লাহ শেষ নিদানের কালে গো যেই সময় আমার নাম হইয়া যাইব লাশ, মসজিদের মাইকে যেদিন এলান হইয়া যাইবে, এ বন্ধু বান্ধব সবাই আমার দেখতে আইব, একদিন আমার নাম হবে লাশ। আল্লাহ ওই কঠিন নিদানের কালে দয়াল নবীকে নূরানির চেহারা দেখায়া নবীর হাতের কাউসারের পানি পান করায়া জবানে জারি করে দিও আখেরি কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওরে চাঁদ গায়া দেশের বাত মায়া মোল্লারে, এগুলো আমি গাইছি কিন্তু সাইরা দিছি কেন? আল্লাহ রাসূলের মহব্বতে, ঠিক কিনা কন? দেখিয়া নদীতে আওয়াজটা জোরে হইব না আসতে হইব? আরো জোরে কোন আসতে হইব না জোরে হইব?
দেখিয়া নদীর জল সকলে হইল ভোর, আমারেরা খিয়া তুফানে। ওরে ডুবু ডুবু তরি, আল্লাহ কটা জোরে কন, ডুবু ডুবু তরি কেমনে দেব পাহাড়ি আমার হাইলের বইটা খাইল রে গুনে। দয়াল সারিয়া সা আবিহনে আজ আমার বান্ধব কেহ নাই নাই গো দয়াল নবী বিহনে কন্মার হাবা। এই দরবারে হাজার হাজার মানুষ আছে না নাই? শোনো শোনো, দেখি কই গ্রামের নাম? শোনো শোনো টঙ্গীটিলাবাসী, শোনো দিয়া মহল, শোনো শোনো টঙ্গীটিলাবাসী, শোনো দিয়া মহল, ভালো লাগলো আপনাদের এই ওরস আয়োজন, ঠিক না? টঙ্গীটিলা দরবারেতে কোন মারহাবা, আর হাজার হাজার প্রেমিক আছে, ঠিক কিনা? টঙ্গীটিলা দরবারেতে হাজার নবীর প্রেমিক আছে, আরে নূর নবীকে ভালোবাসা, ওলি আল্লাহকে ভালোবাসা সবার প্রয়োজন। ভালো লাগলো আপনাদের এই ওরস আয়োজন, ঠিক কিনা? ওলিদের সোহবতে থাকার দরকার আছে না নাই? ওলিদের পক্ষে থাকার কথা কইছে কেডা? আমি একটা প্রেমের আলোচনা করবো, থাকবেন তো সবাই? কেউ গানা যাইতেন না তো? সকলে কন মারহাবা, জোরে একটা তাকবীর দিবেন। তাকবীরের ঠেলা এই খালের তলায় ডাইনে বামে সামনে পিছনে তো শয়তান আছে, এগুলো যাতে পাঁচশো টাকার বাইরে চলে যান না রে। তাকবীর, হেরার হেরার ফ্যান্ডেলে যাই তো আওয়াজটা। নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, টঙ্গীটিলা দরবার শরীফ, সকলে কোন মারহাবা। আমার আল্লাহ পবিত্র কোরআনে ওলি আল্লাহর ব্যাপারে কি কয় জানার দরকার আছে না নাই? আমি তেলাওয়াত কইরা প্রেমের আলোচনা ঢুকমু। শান চলতো কি চলতো না? আমি কিন্তু শানের ভান্ডার, কি শানের ভান্ডার চিন চিন না চিন মানে আধা ঘন্টা পরে হয়। তা আমি একটু তেলাওয়াত করি, আল্লাহ একটা জোরে কইবেন তো ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। এই আওয়াজ মানে আরো জোরে কইবেন, আমি আওয়াজটা বাড়াই, আপনারা বাড়াবেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন।